শিবা শানু বিএনপি করার কারণে রাত বিরাতে পালিয়ে বেরিয়েছেন এক বাড়ি থেকে আরেক বাড়িতে, কখনো শহর থেকে গ্রামে, কখনো বা গ্রাম থেকে শহরে, অথবা নির্জন কোনো নগরীতে। আবার রাতের অন্ধকার থেকে বেরিয়ে দিনের আলোয় রাজপথে আন্দোলন সফল করেছিলেন বাংলা সিনেমার সবচেয়ে লম্বা খল অভিনেতা শিবা শানু। দেশে তিনি দুই পরিচয়ে পরিচিত, নব্বই দশক থেকে জনপ্রিয়তার শীর্ষে থাকা খল অভিনেতা এবং বিএনপি দুঃসময়ের রাজপথের পরীক্ষিত সৈনিক। শিবা শানুর আসল নাম চৌধুরী মাজাহার আলী। বাংলাদেশের রাজশাহীর সপুরায় জন্মগ্রহণ করা শিবা শানুর বর্তমান বয়স পঞ্চাশ বছর। উনিশশো আটানব্বই সালে মাতৃভূমি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে সিনেমা জগতে তার ক্যারিয়ার জীবন শুরু করেন। তখন থেকে শুরু হয় তার জনপ্রিয়তার উত্থান। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি শিবা শানুকে। এ পর্যন্ত প্রায় পাঁচ শতাধিক ছবিতে অভিনয় করেছেন তিনি। সিনেমায় তার ছাব্বিশ বছরের ক্যারিয়ারে এখনও নিয়মিত অভিনয় করে যাচ্ছেন। শিবা শানুর শিক্ষাগত যোগ্যতা রাষ্ট্রবিজ্ঞানে বিএ অনার্স। তার অজানা কথাগুলো জানাবো প্রশ্নের পরবর্তী ভিডিওতে, তাই এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।